আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম। Welcome back to my channel Tabassum Tanisha boutique, sorry Tanisha boutique. এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। এই চ্যানেলে কিন্তু আমাদের ফেসবুক পেজও আছে, পেজে একটা লাইক দিয়ে দিবেন আপনারা। চলে যাচ্ছে ড্রেসের কালেকশন, খুব সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, কন্ট্রাস্ট করা থাকতেছে। দেখেন চারটা কালার থাকবে, দেখেন চারটা কালার। এই ড্রেসটা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে কাজ করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটা সুন্দর করে কাজ করা থাকতেছে, নিচেও সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা 36 থেকে 46। এটা থাকতেছে সালোয়ার কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর করে প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকতেছে। এটা থাকতেছে বিশাল বড় একটা নামাজি ওড়না, গরমে পরে আরাম, খুব সুন্দর ড্রেস দেখেন, খুবই সুন্দর ওড়নাটা, বিশাল বড় ওড়না। এই সুন্দর ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। ড্রেসের কালার কম্বিনেশন দেখেন, মাত্র 1250 টাকা। 36 থেকে 46। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চারটা কালার, চারটা কালারই আমরা আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই আমরা আপনাদের দেখিয়ে দিব। দেখেন এই যে সুন্দর একটা কালার, ব্লু কালার, খুব এটা sea green colour, sorry sea গ্রিনের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। এই জামাটা কিন্তু ব্যাক সাইডে সেম প্রিন্ট করা, দেখেন খুব সুন্দর চমৎকার ড্রেস, মাত্র 1250 টাকা। সেলোয়ার ওড়নাটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট করা। এখন সুন্দর একটা কালার দেখতে পাবেন, এটা হলো ইট কালারের মাঝে। দেখেন খুবই কন্ট্রাস্টটা দেখেন, কালারের কন্ট্রাস্টটা দেখেন, খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকতেছে, মাত্র 1250 টাকা দিয়ে। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, দেখেন খুব সুন্দর একটা হালকা হালকা আঙ্গুর কালারের মধ্যে। এটা স্যালোয়ারটা থাকবে ডিপ গ্রিন দিয়ে, দেখেন খুবই চমৎকার ডিপ গ্রিন দিয়ে স্যালোয়ারটা থাকবে। ওড়নাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় ওড়না দিয়ে, মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটা একটা কালার পাবেন, এটা কালার পাবেন একটা, তবে ড্রেসটা খুবই সুন্দর, চমৎকার ড্রেস। এটা অবশ্য দেখেন সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা থাকতেছে, ডিজাইনটা একটু দেখেন খুব সুন্দর ডিজাইনটা দেখেন, কালারটাও কাঠালি কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা করা থাকতেছে। 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে কন্ট্রাস্ট করা, এই যে প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে ওড়নাটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা, বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস মাত্র 1150 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখাবো এটা কালার থাকবে চারটা কালার, চমৎকার এই কালারটা খুলে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। একটু কাছ থেকে দেখাচ্ছি, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি। আর এই জায়গাটা আপনারা পাবেন কারচুপি কাজ করে, এই দেখেন কারচুপি মিরর বসানো, আয়না বসানো কাজ করা থাকতেছে পুরো জামাটা উপর থেকে নিচ পর্যন্ত। আর এটা 36 থেকে 46 থাকতেছে সাইজ। এটা থাকতেছে স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা ওড়নাটা পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা নামাজি ওড়নাতে, দেখেন খুবই সুন্দর। আমরা একটা ওড়না দেখাই দিচ্ছি, সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালারই আপনাদের জন্য আমরা দিয়ে দেবো। দেখেন খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার বা ইট কালারও বলতে পারেন। কাজটা দেখেন গলা থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজ করা, গলায় সিকোয়েন্সের কাজ, নিচে হলো কারচুপি কাজ করা, সাথে থাকতেছে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং। মাত্র 1250 টাকা, মাত্র 1250। প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই আপনার জন্য আমরা দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে, সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট। গলাটা দেখেন, দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা থাকতেছে, নিচে সুন্দর করে ডিজাইন করা। মাত্র 1250 টাকা দিয়ে ওড়নাটা ম্যাচিং করা, মাত্র 1250। বেশ, এটা আরো সুন্দর একটা কালার থাকতেছে, দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার, সুন্দর করে ডিজাইন করা, হাতেরও ডিজাইন করা, উপর থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজ করা, সাথে থাকতেছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা, ওড়নাটা পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা, মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে ড্রেসটা ভিডিওটা এখানেই সমাপ্তি করে দিচ্ছি আমরা সব। এটা হলো Tanisa Boutiques. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।